আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন ভিডিওতে স্বাগতম। আমার কুয়েতি এবং কুয়েতিয়ান মানে বুড়ো আর বুড়ি দুজনে সফরে গিয়েছে। তো সফরে যাওয়ার পরে আমি ভাবি যে যারা সফরে গেলে পারে বাড়ির খবর কিছু মনে রাখে না, মানে আমাদের খবর রাখে না, কিন্তু সেটা নয়, খবর রাখে। কেমন কাজের খবর, ছেলে কাজ করছে তো। আমি কি করে বুঝলাম জানো? আমাকে সকালে আজকে ওর ছেলে বলছিল, মা ফোন করে বলেছে এই গাছের গোড়াগুলো কুড়তে, প্রত্যেকটা টব কুড়ে রাখতে বলেছে, আর গাছে যত গাছ আছে সব কুড়তে বলেছে। মানে এই হাতলে করে গাছের গোড়াগুলো মানে পরিচর্যা করতে হবে আর কি। তো আমি ভাবতাম যে আমার খবর রাখে না, তারা সফরে গেলে সব কিছু ভুলে যায়, বাড়ির খবর কিছু রাখে না, কিন্তু না, কাজের খবর ঠিকই রাখে। এই দিকে ঠিক আছে যে কাজ করছে তো সেটা মনে রাখে, কিন্তু যে কি বলবো, আমার সফরের সময় হয়ে গেছে সেটা বলেছিলাম, সেটা মনে নেই। মনে আবার নেই, সবই মনে আছে, কিন্তু সেটা না মনে করার ভাব। মানে আমি যে আগে আগে বললাম কতবার, তারপরে ছেলেকে বললাম যে কি ব্যবস্থা হচ্ছে বলো, কিচ্ছু কোনো সেই দিকে কোনো খবর নেই। কিন্তু কাজ তো রেগুলার করছি, সেই জন্য নয়, কাজ তো আমাকে করতেই হবে, কাজের জন্য এসেছি। কাজে আমি কাজকে ভয় পাই না, আমাকে যে কোনো কাজ করিয়ে নে, কোনো টেনশন নেই আমার। কাজকে কেন ভয় পাবো? কাজের জন্য এসেছি, বিদেশে এসেছি কাজ করার জন্য, তো আমি তো অর্থের জন্য এসেছি বিদেশে, আমাকে কাজ তো করতেই হবে, কাজকে আমি ভয় পাই না। কিন্তু বিষয় সেটা নয়, বিষয় এটাই, সব জিনিস মনে থাকে আর এটা মনে থাকে না, মনে ঠিকই থাকে কিন্তু বদমাশি। তোমাদের কি মনে হয় তাদের কি মনে থাকে না এই বিষয়গুলো? সব জানে তারা, তারাও সব মনে রাখে, কিন্তু বিষয় কি, মানে কষ্ট দেব মানুষকে, কষ্ট দেওয়া মানে বুদ্ধি সেই শয়তানে লাড়া দেয় বলে না। আমাকে অনেকে জিজ্ঞেস করেছিল, জাবের ভাই তোমার সেটা কি হলো বাড়ি আসার কথাটা? হয়নি ভাই, হয়নি। ওই যে বলছি না, মানে ও এটা ধরনের ভিডিওটা বানাচ্ছি যে ওই সব মনে আছে কিন্তু আমার জিনিসটা মনে নাই। মনে আছে ঠিকই তাদের, কিন্তু প্রকাশ্যে বলছে না। তারা আমাকে পাসপোর্ট দিয়ে চলে গেছে, তারা চাইছে যে আমি নিজে টিকিট করে চলে যাই। সম্ভব হয় না। নিয়ম নিয়ম যেগুলো বলা আছে সেইগুলোই করতে হবে, এর বাইরে কিছু হবে না। বেশি ইয়ে করবা, এমবিসি, ইন্ডিয়ান এমবিসি জুমের মতো ভয় পায়। দুটো এমবিসিকে, কুয়েতি বলো সৌদি বলো, প্রত্যেকটা দেশ দুটো এমবিসিকে খুব ভয় পায়। এক হলো পাকিস্তান আর ইন্ডিয়া, মানে জুমের মতো ভয় পায় এরা। তোমরা খোঁজ নিয়ে দেখবে যে মানে বিদেশের মানুষরা এমবিসিকে কেন ভয় পায় আর কোন দেশের বেশি, এই কারণে ভয় পায়। একবারে ইয়ে করে দেয়, মানে লক করে দেবে পুরো, সেই দেশের আর কোনো লোক দেবে না। মানে এমন করে তারা মারবে স্ট্যাম্পিং, মানে ইন্ডিয়ান লোক আর কোনোদিন এই ঘরে বলো, এই ফ্যামিলিতে বলো, এই নামে এই নম্বরে কোনো দিন উঠবে না ভিসা। ইন্ডিয়ান খাদ্দামা বলো, মানে ছেলে বলো, এমন। আর পাকিস্তান, এই দুটো এমবিসিকে বিশাল ভয় পায়। আর যাদের এইসব জিনিস মানে এইসব বিষয় জানা আছে তারা কখনোই ভয় পায় না। আমি ভাই, আমি এইসব টেনশন নিই না, সেই জন্য নয়, আমার একটা সময় হয়ে যাবে। আর একবার বলবো, 12 তারিখে আমি স্যালারি পাই, বলবো সেই টাইমে কি হলো, কোনো ব্যবস্থা যা বলবা বলো, ঝেড়ে করে কেসে দাও, <coughs> ঝেড়ে কাশো, মানে ঠান্ডা লাগিয়ে রেখো না। ক্লিয়ার, একবারে কথা ক্লিয়ার, কোনো ভেজাল থাকবে না, 100% পিওর ক্লিয়ার। তো দেখা যাক কতদূর কতদূর কি হয়, এখনও সময় আছে। আজ মাসের 30 তারিখ ভিডিওটা বানাচ্ছি, আপলোড কবে হবে জানি না, দু একদিনের মধ্যে হয়তো হয়ে যেতে পারে। তো এখনও 10 দিন সময় আছে, হাতে হাতে পায়ে সব জায়গায় সময় আছে। দেখা যাক কতদূর কি হয়, কতদূর এগোয়। আবার নতুন ভিডিওতে ফিরে আসছি। টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। দোয়া করবেন, দোয়া করবো ইনশাল্লাহ, সালামের উত্তর যেন পাই।
সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি চেপে দিন, যাতে পরবর্তী ভিডিও মিস না হয়।